আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জামাল মাহমুদ। আমি রয়েছি এখন দক্ষিণ কেরানীগঞ্জের পূর্ব বাগর মৌজায়। আমার পিছনে আপনারা যে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এইদিকে দেখেন, এইদিকে হচ্ছে এই পিলারটি থেকে ডান দিকে আরও একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ডান দিকে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই যে সাইনবোর্ডটি দেখছেন। তারপরে এই যে দক্ষিণ দিকে আরও একটি পিলার দেখতে পাচ্ছেন, এইদিকে আরও একটি পিলার আছে এই যে বিল্ডিংয়ের কর্নারে। এইখানে মোট 27% জায়গা রয়েছে। আর এই জায়গার পাশ দিয়ে রয়েছে 10 ফিট প্রশস্ত রাস্তা। এই 10 ফিট রাস্তা আমাদের 27% জায়গার পাশ হয়ে অপোজিট দিয়ে এই যে একেবারে রেল সড়কের সাথে গিয়ে মিলেছে। আমাদের প্রকল্পের নিজস্ব রাস্তা 10 ফিট। 10 ফিট রাস্তা আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি পর্যন্ত 10 ফিট প্রশস্ত একটি রাস্তা। প্রজেক্টে রয়েছে 5 শতাংশ, 10 শতাংশ এবং 4 শতাংশের প্লট। এই প্রত্যেকটা প্লটের পাশ দিয়ে 10 ফিট প্রশস্ত রাস্তা। প্রজেক্টের পশ্চিম পাশে রয়েছে হাসনাবাদ টু জাজিরা মেইন সড়ক, আর উত্তর দিকে রয়েছে কাজিরগাঁও গ্রাম, আর এই যে দক্ষিণে রয়েছে পদ্মা রেললিং ব্রিজের সড়ক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।